পরকীয়ার জেরে বিষ খেয়ে আত্মঘাতী হলেন যুবক। সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে শেষ করলেন শেষকৃত্যের বার্তা। পরিবারের মুখে দুবেলা অন্ন তুলে দেওয়ার স্বপ্ন নিয়ে কাজ করতে গিয়েছিলেন ভিন রাজ্যে, অথচ সেই সুযোগ স্ত্রী জড়িয়ে পড়েন পরকীয়ার সম্পর্কে। এমনই অভিযোগ রেখে মদে বিষ মিশিয়ে আত্মহত্যা করলেন শান্তিপুর ব্লকের এক যুবক। ঘটনাটি ঘটেছে শান্তিপুরের ব্লকের বেলঘড়িয়া টু গবরাচর এলাকায়। স্ত্রীর পরকীয়ার কথা সহ্য করতে না পেরে শেষমেশে মানসিক যন্ত্রণায় সোশ্যাল মিডিয়ায় একটি আবেগঘন বিবৃতি
কি করতো?
ও বাইরে কেরালায়ও কাজ করতো, পুনায়ও কাজ করতো, সাগরও করতো, মানে কাজের কোনো ঠিক নেই।
এবং ভিডিও পোস্ট করেন ওই যুবক। সেখানে স্ত্রীকে মুক্তি দেওয়ার কথা জানিয়ে বিষে
12 মাস খালি
কবে এসছে বাড়িতে?
মিশ্রিত মদ্যপান করেন তিনি।
বাড়িতে কালকেই ঢুকেছে, কেউ জানে না, কেউই জানে না, বাড়ির লোক কেউই জানে না, কালকেই ঢুকেছে।
পরিবারের লোকজন ছাদ থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
তারপরে সকালবেলা ওরই নিজের ভাই বউ কাপড় মেলতে গিয়ে দেখে ওই অবস্থায় পড়ে আছে।
ঘটনার পরে গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষ থানার একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে।
পাশে ও সামনে মদের বোতল রয়েছে, পাশে একটা বিষ অনুযায়ী মনে হচ্ছে অনুমান যে মদের সঙ্গে মিশিয়ে খেয়েছে,
মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ, তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতের আগে ওই যুবক তার স্ত্রীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ স্পষ্ট
তারপর নিজে
কাপড় মেলতে গিয়ে
ভাষায় সোশ্যাল মিডিয়ায় লিখে
আত্মহত্যা করেছে নাকি?
নিজেই আত্মহত্যা করেছে।
গেছেন।
কী দিয়ে করলো?
তিনি সেই পোস্ট ঘিরে এলাকায় তীব্র
হ্যাঁ,
কী অবস্থা দেখেছেন তাকে?
চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এ বিষয়ে পরিবারের তরফ থেকে এখনও পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি।
ও মানে হেলান দিয়ে খেয়েছে, সিঁড়ি ঘরে দেওয়া, এবার যন্ত্রণার জামা ছিঁড়ে ফেলে দিয়েছে, আর কাছে মানে বিশেষ কারণে না, মানে কাছে করে দলা মোচড় হয়ে পড়ে আছে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আচ্ছা, সেটা কি কখনো সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল সে?
কালকে রাত্রে কি ফেসবুকে লাইভে কিছু বলেছিল?
সেটা আমি অন্তত কিছু জানি না, আমি তো আলাদা বাড়িতে থেকে, আমি কাকা।
আচ্ছা,
পরে সকালবেলা গিয়ে আমি মৃতর খবর পেয়ে গিয়ে দেখি ওই অবস্থায়।
তারপর কি জানতে পেরেছেন যে
তার ফোনটা কোথায়?
ফোনটা সামনেই দেখেছি আমি সকালবেলা, কিন্তু ফোনে কি আছে কিনা তো আমি সঠিক আমি জানি না
কেন বিষ কী কারণে খেতে পারে মনে করছেন?
কী কারণে খেতে পেরেছে। এখন ও তো সারা বছর বাইরেই থাকে, সবাই জানে, পাড়া প্রতিবেশী।
উনি কি বিবাহিত? উনি কি বিবাহিত?
হ্যাঁ, ইনি বিবাহিত, দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে মেয়ে কটা? অশান্তি কি ছিল পরিবারে?
অশান্তি তো একটু ছিলই, ছেলে বৌমার সঙ্গে একটু অশান্তি ছিলই, মানে মনতানা কম হতো।
আচ্ছা, বাইরে থেকে এসে বাড়িতে এসে অবস্থা
হ্যাঁ, বা কালকেই ঢুকেছে, ওর মা বাবা বলছে কেউ জানে না। বা
কি মনে করছেন তাহলে কি বিষ খেয়ে আত্মহত্যা করলো?
অনুমান হচ্ছে বিষের প্যাকেট তো তোমার পাশে দেখেছি, তবে আমার মনে হয় বিষ খেয়েই মারা গিয়েছে।
বয়স কত হবে?
বয়স 38।
এই ঘটনায় কি থানায় কোনো অভিযোগ করছেন আপনারা?
আমি এখনও বর্তমান কোনো অভিযোগ করিনি।
আচ্ছা, করবেন?
এবার আমি আমার এখন এই কাজটা প্রথম, আমি এই কাজটা করব, তাও পরে আমি ভেবে দেখব। যদি কোনো মিডিয়ায় যদি ফেসবুকে যদি হয়তো অনেকে বলেছে যে আসে কিছু করে থুয়ে গেছে, সেটা আমি পরে ভেবেচিন্তে হয়তো আমি দেখব। তাদের মা বাবা আছে, তাদের কাছে আমি একা কিছু সিদ্ধান্ত আমি নিতে পারছি না বর্তমানে।
আপনি কে হন?
আমি সেটা কাকা, বাড়ি বাবাচার মধ্য কথা, একই জায়গায়, আমারই ভাইপো।
বাড়ি কোথায়? আর যে মারা গেছে তার বাড়ি একই জায়গায়?
আপনার নাম?
আমার নাম মঙ্গল বিশ্বাস।
দেখি কি আছে।
ও আজ এক বছর ধরে কেরালায় থাকে। কি হয়েছে আমি সঠিক জানি না, আমি কাকি। এবার কালকে কখন এসছে তাও কেউ বাড়ির লোক কেউ জানে না। বেলা 9টা 9:30 নাগাদ এই বাড়িরই ছোট বৌমা ছাদে জামা কাপড় নাড়তে যায়, না নেড়ে টেড়ে যখন নেমে আসছে তখন দেখছে ওইরকম মরে গেছে। ও তখনই ওই জায়গা থেকে কেঁদে ফেলেছে, ও মা দেখো দাদা। তারপরে ওর মা, সাধনের মা যায়, যায় দেখে মরে গেছে। তারপরে আমরা আগা গোড়া আর কিচ্ছুই জানি না।
কালকে কখন বাড়ি এসছে কেউ জানে না?
না, কেউ জানি না বাড়ি এসছে কখন তাও জানি না, কিসের জন্য মারা গেছে তাও জানি না। এইবার খালি হ্যাঁ, বিয়ে থাওয়া করেছে, একটা ছেলে এই যে 13 বছরের, আর একটা মেয়ে 9 বছরের।
বিয়ে থা করেছে? ওনার স্ত্রী কোথায় ছিলেন?
ওনার স্ত্রী এই মাস ছয়েক হলো ডেলি প্যাসেঞ্জারির কাজ করে। কাজে সকালবেলায় উঠে উনি কাজে চলে গেছে, রান্না বাড়া করে দিয়ে কাজে চলে গেছে।
আজকে সকালে কাজে চলে গেছে?
হ্যাঁ, আজকে সকালবেলায় কাজে চলে গেছে।
মানে স্ত্রী জানেও না যে উনি বাড়ি এসছে?
না, বাড়ি এসছে, ওর স্ত্রী জানেও না।
কি খেয়েছিল কি অ্যাকচুয়ালি?
নাইটিক খেয়েছে।
কিসের সঙ্গে?
ওখানে ছিল ওই চিকেন চপ। চিকেন চপ ওইখানে যখন পুলিশ আসে নিয়ে যায় তখন চিকেন চপ ছিল ওইখানে, মদ ছিল আর চিকেন চপ ছিল।
আর আর কি আর কিছু? চিকেন চপ আর মদ।
হ্যাঁ, তাছাড়া আর কিছু দেখা যায়নি, তার সাথেই খেয়েছে।
তার সঙ্গে মানে বিষ খেয়েছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ওই বিষ সুতরাং করে বিষ নাইটিক ওইটা খেয়েছে।
কেন এই ঘটনা ঘটালো, পেছনে কোনো রহস্য কিছু বুঝতে পারছেন?
না, সেটা আমরা জানি না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।